এই ভিডিওতে আমি দেখাবো নর্মালি তোমরা হচ্ছে সুন্দরভাবে ভিডিওটা দেখবা। ম্যানেজ ট্যাক্স ইনফো তে কেন ক্লিক করতেছি প্রসেসটা দেখো, আমি তার মাঝে দুইটা কথা বলে ফেলি। ইউএসএ ট্যাক্স ভেরিফিকেশন করতে হবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে। যদি ভেরিফিকেশন না করো তাহলে হচ্ছে তোমার 20 থেকে 30% পর্যন্ত হচ্ছে টাকা ইউএসএর ভিউয়ার্সরা যেটা থেকে ইনকাম হয়, মানে ইউএসএর ভিউয়ার্সরা দেখছে সেটা থেকে তোমার ইনকাম হয়েছে, সে টাকাটা কেটে নেবে 20 থেকে 30%। আর যদি তুমি ট্যাক্সটা ভেরিফিকেশন করো তাহলে হচ্ছে তোমার 10 থেকে 15% বা 8%ও কাটতে পারে। তো এটা আহামরি কোনো সমস্যা না। তো সেই জন্য হচ্ছে আমরা কেন নয় আমরা বাঙালিরা হচ্ছে ইউএসএ ট্যাক্সটা ভেরিফিকেশন করবো না, যেহেতু আমরা টিন অ্যাকাউন্ট আছে আমরা করে ফেলবো। তো অ্যাড ট্যাক্সে দেওয়ার পর হচ্ছে manage tax, then add tax start ফর্মে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এটা যে আমার অ্যাকাউন্ট সেই জন্য হচ্ছে আমার জিমেলটা হচ্ছে ভেরিফিকেশন চাচ্ছে যে এটা আমার অ্যাকাউন্ট কিনা, সেজন্য পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি, একবার রং হচ্ছে একবার ইনকারেক্ট, দেন এখন কারেক্ট হচ্ছে। তো হওয়ার পর হচ্ছে লোডিং হচ্ছে, দেন দেখো চলে আসলো ইউনাইটেড স্টেট ট্যাক্স ইনফো। তো এখানে দেখো what types of account, তারপর তোমার নামটা আসবে। তো এটা যেহেতু ইন্ডিভিজুয়াল, আমি ইন্ডিভিজুয়াল, কারো বিজনেস হলে হচ্ছে নন ইন্ডিভিজুয়াল এন্টাইটি এটা দিতে পারো। আর সিটিজেন অফ আমেরিকা না, ইউনাইটেড স্টেট না, আমি বাঙালি তো নো দিয়ে দিলাম। দেন হচ্ছে সিলেক্ট W8 form type, তো এটা আমি কোনটা, আমি হচ্ছে উড অলসো the treaty became, আমরা যেহেতু বাংলাদেশি তো বাংলাদেশি ট্রিটি থেকে আমি আসছি। তো বাংলাদেশি ট্রিটির মধ্যে হচ্ছে এটা মেবি এটা হচ্ছে 24%-এ আছে ইউএসের সাথে বাংলাদেশের ট্যাক্সটা। তো আমি হচ্ছে এটাতে the most is commonly used non US individual, আমি এটা দিয়ে দিছি নন, কারণ আমি হচ্ছে ইউএসের ইন্ডিভিজুয়াল না, তো আমি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে পরবর্তী পেজে চলে আসলো। পরবর্তী পেজে আসলাম, আসার পর দেখো এখানে নামটা অটোমেটিকলি চলে আসলো। এই অপশনটা যেহেতু এটা না দিলেও চলবে, আমি খালি রাখলাম, কিন্তু কান্ট্রি ওর রিজিয়ন এটা অবশ্যই ফিল আপ করতে হবে। আমি হচ্ছে বাংলাদেশ দিয়ে দিব। দেন হচ্ছে ফরেন টিন, মানে হচ্ছে বাংলাদেশের টিন নাম্বারটা আমি দিয়ে দেবো। ইউএসএ ট্যাক্স সাবমিট করতেছি, মানে হচ্ছে অবশ্যই তো আমাদেরটা ফরেনে লেখা থাকবে। তো এটা দেওয়ার পর হচ্ছে অপশনাল যেটা, এটা আমি ক্লিক করবো না, আমি পরে নেক্সট দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এখানে চলে আসলো হচ্ছে আমার বিভিন্ন নাম্বারগুলো আছে, সেগুলো আসার পরে এখানে দিল মেলিং অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। তো আমি যে কোনো একটা অ্যাড্রেস দিলেই হচ্ছে সব চলে আসবে। আমার আগে যেহেতু দেওয়া ছিল অটোমেটিক্যালি সেগুলো নিয়ে নিচ্ছে। তো তোমাদের যদি না নেয় তোমরা ম্যানুয়ালি লিখে নিবা। তো পোস্ট কোডটা আবার লিখে দেবো, কনফার্ম করে দেবো, পোস্ট কোডটা অনেক ইম্পর্ট্যান্ট। দেন হচ্ছে postal address same as permanent address, তো এটা দিয়ে দিলাম। পার্মানেন্ট আর পোস্টাল অ্যাড্রেস সেমই থাকে সবার। তো আমি এগুলো ক্লিক করে দিব, তাহলে আমার কোনো ঝামেলাই নেই। অ্যাডসেন্স ভেরিফিকেশন যখন করছি তখন যে অ্যাড্রেসটা দিছি এটাই অটোমেটিক্যালি নিয়ে নিবে। তো আমি সেগুলো নিয়ে হচ্ছে তারপর নেক্সটে ক্লিক করব।
এই হচ্ছে নেক্সটে ক্লিক করলাম। তোমরা স্লোলি দেখো, দেন আমি যেভাবে করছি সেভাবেই তোমরা সাবমিট করে দেবা, তাহলে আর কোনো টেনশন নাই, কোনো কিছু বুঝতেই হবে না, জাস্ট যেভাবে লিখতেছি সেভাবেই দেখো। অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে এই অপশনটা আসবে tax treaty, no I am not eligible for reduce withholding, কিন্তু না, ইয়েস I am, এইটা দিবা যে yes I am eligible for reduce withholding rate, এটা not eligible না, এটা ইয়েস দিবা এখানে, yes I am eligible for reduce withholding rate. চাইলে তোমরা এগুলো পড়তে পারো ট্রিটি, যেমন ইউএসের সাথে বাংলাদেশের ট্রিটিটা কেমন সেটা জানতে পারবা ডিটেলসে তোমরা যদি গিয়ে পড়ো। তো আমি হচ্ছে এটা ইয়েস অপশনে দিয়ে দেবো যে অবশ্যই আমি রিডিউস করতে পারবো, আমার সেই অপশন আছে, কারণ আমি হচ্ছে ফরেন ট্যাক্স, তো আমি যেহেতু ফরেন, আমি কোন দেশ থেকে আসছি সেটা তো অবশ্যই আমার সাবমিট করতে হবে। আমি হচ্ছে বাঙালি, তো আমেরিকার বাংলাদেশের সাথে যেই চুক্তিটা আছে সেই চুক্তি অনুযায়ী হয়তো আমি এটা করবো। তো এই জন্য আমি হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখান থেকে এসে হচ্ছে আমি বাংলাদেশ দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখো আদার্স কপিরাইট রয়্যালিটিস, তো এটার মধ্যে আর্টিকেল 12 প্যারাগ্রাফ 2 উইথহোল্ডিং হচ্ছে এই যে ট্রিটি রেটটা যেটা থাকবে সেটাই, দেন 10%, then service and others business, এটা আর্টিকেল 7 প্যারাগ্রাফ 1, এটা 0% treaty rate, then S tax resident and motion picture, এটাও দিয়ে দিলাম আর্টিকেল 12 প্যারাগ্রাফ 2 উইথহোল্ডিং 10%। দেখছো যদি তুমি ট্রিটি না দাও 30%ও কাটবে, তো সেই জন্য আমরা উইথহোল্ডিংগুলো দিয়ে দেবো, সিলেক্ট দিয়ে দেবো। দেন হচ্ছে নেক্সটে চলে আসবো। আমি কোথাও একটা জিনিস হচ্ছে চেক মার্ক মারি নাই, এটা মারি নাই, এই জন্য হয় নাই, তো এখন দিয়ে দিলাম। এখন নেক্সট দিব। দেন দেখো পরবর্তী পেজে চলে আসলো ট্যাক্স ট্রিটিগুলো, আইডেন্টিটি, তারপরে address, then tax treaty, then activities and service performed in the US। তো এটা নেমটা আসবে, দেন এটা তোমরা সিলেক্ট করে দিবা হচ্ছে, এটা দেখো আমি ভালো করে দেখাচ্ছি, এটা তোমরা হচ্ছে নো অপশনে ক্লিক করে দিবা, দিয়ে হচ্ছে I certify that service provide এটা কনফার্ম করে দিবা। কনফার্ম করার পর এখানে দেখো এগুলো পড়তে পারো ডকুমেন্টসগুলো, না পড়লেও সমস্যা নাই, গেট ডকুমেন্ট বাই পোস্ট এটাতে তোমরা চেকমার্ক দিতে পারো। দিয়ে তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবা। দেখো এই যে চলে আসলো, then I confirm that I have review the generate document। তো আমি দেখছি যে এটা, তো এইভাবে দিয়ে দিবা। দেখো সব কিছু ঠিকঠাক আছে। দেন এখানে হচ্ছে আমি এটা চেক মার্ক দিয়ে দিব, এই টগলটা অন করে দিব। দেওয়ার পর হচ্ছে এখানেও আমি দিয়ে দেব। দেওয়ার পর এখানে ইয়ার যেটা আছে সেটাই থাকবে, কোনো চেঞ্জ করার দরকার নাই, তোমাদের যেটা আসবে সেটাই রাখবা। এখানে এসে লাস্ট পর্যায়ে এসে তুমি কি দিবা, Yes I am not নাকি yes I am beneficial owner, name the text identify section, এটাই একটু মনোযোগ দিয়ে দেখবা, লাস্ট অপশনে এসে ভুল করবা না। তো সেটার মধ্যে হচ্ছে তোমরা ইয়েস দিয়ে দিবা। ইয়েস দেওয়ার পর দেখো সব কিছু ওকে চলে আসলো। নিচে হচ্ছে তোমার ফুল নেমটা যেটা আছে সেটাই সিগনেচার অপশনে চলে যাবে অটোমেটিক্যালি। তখন হচ্ছে তোমরা সাবমিট দিয়ে দেবা। তো আমি হচ্ছে সাবমিট অপশন যেহেতু চলে আসছে আমি সাবমিট দিচ্ছি। এই জায়গাটা আমি স্লো করে দেখাচ্ছি কারণ লাস্ট পর্যায়ে এসে ভুল করার কোনো মানে নেই। তো আমারটা লোডিং হচ্ছে, স্লো লোডিং হচ্ছে এমনটা না, আমি হচ্ছে একটু স্পিড কমিয়ে দিয়েছি স্লোলি দেখানোর জন্য। তোমরা দেখো যে হচ্ছে আচ্ছা লোডিং হচ্ছে, একটু পরেই চলে আসবে। চলে আসার এই যে পেমেন্ট ইনফোতেই আমরা আছি, এই যে চলে আসলো। দেখো ম্যানেজ ট্যাক্স ইনফো, এখানে হচ্ছে লার্ন অ্যাবাউট the information, এই যে সব কিছু সাবমিট হয়ে গেছে, W8BEN এগুলো সব হয়ে গেছে, কোনো কিছু বাকি নাই। দেখো ক্লেমড ক্লেমড সব কিছুই নিচের দিকে দেখো ইউনাইটেড স্টেটের tax info has been accepted, এই অপশনটা দেখানোর জন্যই স্লো করলাম, তোমরা একটু ধীরে দেখো। এই যে সবগুলা দেখো ক্লেমড হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমাদের ট্যাক্স এখন বেশি কেটে নেবে না, জাস্ট হচ্ছে যেটা সিম্পলি সেটাই কেটে নেবে, অতিরিক্ত কেটে নেবে না। কারণ অলরেডি আমরা বাংলাদেশে ট্যাক্স পে করি, যেহেতু আমাদের টিন নাম্বার আছে সেজন্য অবশ্যই তো ট্যাক্স পে করতে হয়। তো এটা দেখো চলে আসলো। দেন এই ইনফরমেশনগুলো দেখতে পারো। তোমাদের যখন এই অবস্থানে চলে আসবে তখন হচ্ছে আর কোনো টেনশন করা লাগবে না। তো এভাবে হচ্ছে তোমরা USA ট্যাক্স সাবমিট করে নেবা। ধন্যবাদ সবাইকে, কোনো প্রবলেম হলে কমেন্টস করতে পারো।